ہے فقط مجھ کو محبت مصطفیٰ کے نام سے میری دنیا جن میری جنت مصطفیٰ کے نام سے میری دنیا میری جنت مصطفیٰ کے نام سے س... یا رسول اللہ اللہ یا رسول اللہ حبیب اللہ, اللہ, اللہ ہو گئی اس نام سے آدم کی بھی توبہ قبول ہو گئی اس نام سے آدم کی بھی توبہ قبول تو رب کو ہے کتنی محبت مصطفیٰ کے نام سے رب کو ہے کتنی محبت مصطفیٰ کے نام سے میری دنیا میری جم جاتو مصطفیٰ کے نام سے میری دنیا میری جم جاتو مصطفی کے نام سے جر بولو گے نا یا <Kasper> رسول اللہ یا <عامل> حبیب اللہ یا رسول اللہ یا حبیب या اللہ ایک ہرن نے جب سنایا ماجرا سر کرن نے جب سنایا سرکار کا مل گئی اس کو بھی مو مصطفیٰ کے نام سے مل گئی اس کو بھی مو مصطفیٰ کے نام سے میری دنیا میری جنتو مصطفیٰ کے نام سے میری دنیا میری جنتو مصطفى كنا يا رسول <سؤال> الله <سؤال> يا حبيب الله <سؤال> يا رسول <سؤال> الله <سؤال> يا حبيب الله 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 আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু জানে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু নাই কেহ নাই ত্রিভুবনে তোমারি সমান তুমি রহমান তুমি মেঘের বা জোরে বলবে না আরেকটি জোরে হয় না তুমি রহমান তুমি মেহেরবান আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু নাই কখনো নাই ত্রিভুবনে তোমারি সমান তুমি রহমান তুমি মেহেরবান তুমি রহমান তুমি মেহেরবান দয়ালু তুমি তুমি বিদাতা তুমি তো মাবুদ তুমি যে দাতা ছেড়ে হবে না দয়ালু তুমি তুমি বিদাতা তুমি তো মাবুদ তুমি যে দাতা অন্য যুগাও খোদা পেলে মিঠা পানি তৃষ্ণা পেলে অন্য যুগাও খোদা পেলে মিঠা পানি তৃষ্ণা পেলে আমি গাই গাই তোবার গুণ তুমি রহমান তুমি মেঘের বা জোরে বলো না তুমি রহমান তুমি ইমেকে বা খালেক তুমি মালিক তুমি হাবিব তুমি হবে না খালে তুমি মালিক তুমি হাবি তুমি অন্তর জামি পাপে ভরা এই জগতে নাইকো গতি তুমি বিনে পাপে ভরা এই জগতে নাই গতি তুমি বিনে আমি গাই গাই তোমার গুণ তুমি রহমান তুমি মেঘেবান তুমি রহমান তুমি মেঘেবান আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু নাই কেহ নাই ত্রিভুবনে তোমারি সোমা তুমি রহমান তুমি মেঘে বল্লা